ইনকাম করা বউ।
মাইনা লইলাম সে টাকা ইনকাম করে, কিন্তু সেই টাকাটা যায় কই? কই আমার সংসারে তো একটা টাকাও খরচ করে না, উল্টা আরো মাসের শুরুতে আমার কাছ থেকে হাত খরচ লয়। যে বউয়ের ইনকাম আমি চোখে দেখি না, সেই বউ আমার লাগবো না।
এই এই মানিক, এই বেশি কথা কয়া ফেলতাছস কইলাম। এই কি মারদ হইছস তুই যে বউয়ের ইনকাম খাইতে চাস, লজ্জা করে না তোর?
আমি তো এনে লজ্জার কিছু দেখতেছি না। তোমার বৌমা ঘরেও কাম করবো না, আবার ইনকাম করা টাকাও দিব না, এটা কেমন কথা? আমি মানিকের কাছে সব শুনছি, কইলা না আমি ন্যায্য বিচার করতেছি না, এখন তুমি তোমার বৌমার ন্যায্য বিচার কেমনে করো এটা আমি দেখতে চাই।
তুমি আমার খালা মনে হয় আমার বিপক্ষে কথা বলতেছো?
বাধ্য হইয়া কইতাছি।
থামো তোমরা, থামো। একটা বুয়া রাখলে যে সমস্যার সমাধান হয়ে যায় সেটা লয় এত কথা কেন?
আমিও আপনার ভাগনাকে একই কথা বলছি খালুজান।
হামাম আপনার বৌমা বলছে আমার একটা কাজের মেয়ে রাখার জন্য, কিন্তু আমি যদি কাজের মেয়ে রাখি তাইলে আমার ওই টাকাটা চুরি করে আনতে হবে। আমি যে টাকা পাই সেটা সংসারে খরচ করে সব শেষ হয়ে যায়।